জি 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 ভাই,
এখন তো বাচ্চা শহর চাহিদা বেশি। গরু তো আমরা সাধারণত দেখাই হালিম ভাইয়ের এখানে জোড়া, এক জোড়া দেখাই সারা বাংলাদেশে লেগে যায় গন্ডগোল।
জি ভাই, মারামারি লেগে যায়, কারাকারি।
আচ্ছা, কারাকারি লেগে যায়। তো আজকে কাস্টমারদের জন্য সুখবর আছে, আজকে আছে জোড়া হচ্ছে দুইটা, ঠিক আছে, এবং মিল মতো আছে।
জি জি, দুই জোড়া, এক জোড়া দুধের গরু, এক জোড়া প্রেগনেন্ট গরু।
আচ্ছা, যার যেটা পছন্দ। আবার যদি কেউ মনে করেন একটা দোয়াল একটা গাব মিলাই নিবেন, সুযোগ আছে, সিঙ্গেল নেওয়ারও সুযোগ আছে, যে যেভাবে নেয়।
জি জি, অবশ্যই। জি ইনশাল্লাহ।
এ সপ্তাহে বাজার কেমন?
বাজার হাই গরুর বাজার, যে গরুগুলো দেখাবো আমি তো মনে করি বাজার কম।
এই হাই গরুর বাজার বলেন। হ্যাঁ, বাজার কম, দেখাবো কমে।
জি অবশ্যই।
আচ্ছা
আর কোন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে কিন্তু এই খামার। খামারের মালিক হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। হালিম ভাইয়ের কালেকশনও কিন্তু এই এলাকা ঘুরে ঘুরে গেরস্ত বাড়ি থেকে কেনা গরু। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করবো, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। সম্ভবত খুব সম্ভবত আজকে ছোট কোনো গরুর প্রোগ্রাম হবে না, সবগুলো হাই কোয়ালিটি নাকি হালিম ভাই? সব হাই কোয়ালিটি গরুগুলো রমজানের আগে কিনলে কি কি সুযোগ সুবিধা বা বাজার কেমন যাচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো চলতেছে
ব্যবসা কেমন? খুব রমরমা ব্যবসা করতেছেন আমরা জানি।
ইনশাল্লাহ ভাই।
প্রতিবেদন দেও তো দেওয়ার সময় হচ্ছে না, তার মানে ব্যবসা ভালো।
জি ভাই, আপনাকে দুই দিন দেখে নিয়ে আসি, দেয় নেই।
আচ্ছা, শুধু কালকে একটা লাইভ দিছিলাম, লাইভে কি অবস্থা গরু?
জি জি জি, লাইভে একটা বিক্রি করে দিছি আর একটা।
আচ্ছা, প্রেগনেন্টটা আছে।
জি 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 ভাই,
এখন তো বাচ্চা শহর চাহিদা বেশি। গরু তো আমরা সাধারণত দেখাই হালিম ভাইয়ের এখানে জোড়া, এক জোড়া দেখাই সারা বাংলাদেশে লেগে যায় গন্ডগোল।
জি ভাই, মারামারি লেগে যায়, কারাকারি।
আচ্ছা, কারাকারি লেগে যায়। তো আজকে কাস্টমারদের জন্য সুখবর আছে, আজকে আছে জোড়া হচ্ছে দুইটা, ঠিক আছে, এবং মিল মতো আছে।
জি জি, দুই জোড়া, এক জোড়া দুধের গরু, এক জোড়া প্রেগনেন্ট গরু।
আচ্ছা, যার যেটা পছন্দ।
জি
আবার যদি কেউ মনে করেন একটা দোয়াল একটা গাব মিলাই নিবেন, সুযোগ আছে, সিঙ্গেল নেওয়ারও সুযোগ আছে, যে যেভাবে নেয়।
জি জি, অবশ্যই। জি
এ সপ্তাহে বাজার কেমন?
বাজার হাই গরুর বাজার, যে গরুগুলো দেখাবো আমি তো মনে করি বাজার কম।
এই হাই গরুর বাজার বলেন। হ্যাঁ, বাজার কম, দেখাবো কমে।
জি অবশ্যই
আচ্ছা, ওই যে ওই বড়টা যেটা প্রেগনেন্ট, ওটা তো রূপ আরো বেড়ে গেছে, দাম তো বাড়ে নাই, দাম কালকের দামই আছে, আগের দিনের দামই আছে।
অবশ্যই। না, দাম বাড়ে নাই। জি অবশ্যই অবশ্যই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া dairy farm, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, এখানে একদম মেইন পয়েন্টই তো খামার।
জি জি জি
এমনিতে কাস্টমার প্রতিবেদন না দিলেও সবসময় তো দশ বারোটা পনেরোটা করে গরু থাকে।
হ্যাঁ, All time all time.
Halim ভাই, এই সপ্তাহের কালেকশন নিয়ে কিছু বলবেন এই চারটা গরু নিয়ে?
আজকের যে চারটে গাভি দেখাবো মোটামুটি এইভাবে মিলে কোনো সময় গাভি কিনা হয় না।
আচ্ছা, দুইটা হয়, চারটা হয় না, কারণ আমরা দুইটার প্রোগ্রাম অনেক করছি, চারটার প্রোগ্রাম কিন্তু করতে পারি নাই, মিল হয় না, রেডি হয় না একসাথে।
জি জি, দুইটা হয়, চারটে হয়। জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইয়ের নিচে তো নাই, আড়াইয়ের নিচে আছে, আড়াইয়ের নিচেই কোনো গরু নাই আজকে, সব বড় খামারিদের জন্য।
না, দুই আড়াই নিচে কোনো গরু নেই। জি জি জি, সব হাই কোয়ালিটির গরু।
আড়াইয়ের নিচে একটাও নাই।
না, একটাও নেই।
উপরে কত আছে? তিনের উপরে কয়টা আছে?
আপনার তিনের উপরে একটা আছে, বাদ বাকি তিনের নিচে আছে।
এটা তিনের উপরে দেব না, তিনের নিচেই দেবো ইনশাল্লাহ।
না, তিনের উপরে যাবে, আপনি গরু দেখেন।
না, তিনের নিচে দেবো। আর জোড়ায় নিলে কোনো সুযোগ আছে রমজান উপলক্ষে?
অবশ্যই সুযোগ আছে, সেটা ফোনে আলাপ হবে, ওই গাড়ি ভাড়া ফিরিয়ে লাভ নেই।
সেটা কি ফোনে? আচ্ছা, পুটির তেলে পুটি বাঁচবো না, তাহলে একটা ছাড়, লাভের অংশ কম নিবেন।
না, অবশ্যই জোড়ার উপর নিলে ফেরে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবে।
চলেন এক একটা একটা করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চলো।
এক নম্বর সিরিয়ালে হালিম ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
এর পরেরটাও বাচ্চা সহ দেখাবো, তারপরে দুইটা প্রেগনেন্ট দেখাবো।
জি ভাই, এটা আপনার জার্সি গরু।
এটা কি জাতের যেটা দেখতেছি? জার্সি, বাঘাবাড়ি না ইন্ডিয়ান?
জি ভাই, এ ইন্ডিয়ান বাংলাদেশি মিশিনে।
আচ্ছা, ইন্ডিয়ান আর বাঘাবাড়ি মিশানো।
জি ভাই, দাঁত চারটে।
আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত।
জি ভাই, সেকেন্ড বাচ্চা।
কত নম্বর বাচ্চা? চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
জি জি হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
সঙ্গের বাচ্চাটাও তো মনে হয় জার্সি বাচ্চা নাকি? একটু বের করে দেন তো বাচ্চাটা দেখি।
জি জি হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
জি,
আচ্ছা, মায়ের মতো বড় হবে, তবে দুধ খাওয়াতে হবে।
একশো একশো হবে। জি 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 এখন দিনে তিন চারবার করে টানি।
কতবার করে টানতেছেন? তিন থেকে চারবার।
জি হ্যাঁ, বিশাল টাঙ্কি ভাই।
টাঙ্কি তো বিশাল টাঙ্কি হয়েছে, দুধ আছে তো নাকি?
এখন দুধ মোটামুটি ধরেন চারবারে বিশটা একুশটা দুধ দোয়াচ্ছি,
চার টান সারাদিনে দেন, বিশটা দুধ চলে আসছে, বিশ একুশ চলে আসছে।
বিশ একুশ দোয়াচ্ছি। জি
আচ্ছা, এই যে এখন সকালবেলা মাশাআল্লাহ যে টাঙ্কিটা করে আছে হালিম ভাই, এখন যদি দহন করি সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
জি ভাই, এখন দোয়ালে তাও আপনি চোদ্দ পনেরো কেজি দুধ দোয়া দেবো।
এক টানে চোদ্দ থেকে পনেরো কেজি হবে।
জি,
এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি থাকবে পরিপূর্ণ দুধের?
আপনার দুইটা পরিপূর্ণ দুধের গ্যারান্টি থাকবে আঠাশ লিটার।
আঠাইশ লিটার।
জি ভাই,
সকালে তখন একবারে কত লিটার আসবে?
সকালবেলায় আপনি সতেরো আঠারো দুধ আসবে একটা, বিকালে দশ এগারো,
এক টানে। বিকেলে আবার দশ এগারো। আচ্ছা, মোট হচ্ছে আঠাইশটা গ্যারান্টি।
আঠাশ লিটার গ্যারান্টি।
আঠাইশটা গ্যারান্টি দিয়ে বকনা বাচ্চা সহ দাম কত এটার?
জি ভাই, এটার দাম দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম, দশ হাজার টাকা লিটার।
জি ভাই, চাওয়া দাম দশ হাজার টাকা লিটার,
কথা বলার সুযোগ আছে না?
যত সামান্য কম বেশ।
হালকা একটু আলোচনা করে কাস্টমার নিতে পারবে।
জি ভাই,
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা বেশ বড় সাইজের বাচ্চা আছে। কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, এটার দাঁত আপনার ছয়টা হয়ে গেছে।
গাভীর দাঁত কয়টা? ছয় দাঁত, খিল আছে।
জি জি, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকন বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, বাছুরের বয়স, বাচ্চার বয়স কয়দিন?
পনেরো বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন।
জি ভাই, একদম ক্লিয়ার চলে আসছে।
আচ্ছা, দুধ তো চলে আসছে ক্লিয়ার। আচ্ছা, পনেরো বিশ দিন হিসাবে কিন্তু বাচ্চাটার গ্রোথ বেশ ভালো আর কি।
জি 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 জি, বাচ্চার থলা খুব ফাইন তলা ভাই।
তলাটা দেখি বাচ্চাটার। হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চাই তো হয়েছে নাকি?
জি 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 জি, এই যে দেখেন।
দেখি ঘুরাই দেন। আচ্ছা, বেশ মানসম্মত বাচ্চা আর কি।
জি জি জি,
হালিম ভাই, এগুলো কত লিটার করে টানা হচ্ছে এখন?
এটা দুধ ভাই দুই বেলা দুধ দোয়া দেখে নেওয়ার সুযোগ আছে, পরিপূর্ণ দুধ চলে আসছে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ তো চলে আসছে। কত লিটার চলে আসছে?
এটা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি।
পঁচিশ লিটার।
জি ভাই,
একবারে কত লিটার দুধ আসবে
একবারে আপনার সকালবেলা পনেরো চোদ্দ পনেরো ষোলো এরকম।
এরকম? আচ্ছা, বিকেলে নয় দশ, পঁচিশটা গ্যারান্টি, বাচ্চা সহ।
জি, পঁচিশটা গ্যারান্টি বাচ্চা সহ।
দাম কত?
এটার দাম দুই লাখ পঁয়ষট্টি রাখা যাবে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার রাখা যাবে।
জি ভাই,
রাখা যাবে বলতে আজকে প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন সবগুলোতেই, যতটুকুই হোক দরদামের তো সুযোগ আছে।
হালকা যত সামান্য। জি জি ভাই,
দুইশো পঁয়ষট্টি চাওয়া, দুধ পঁচিশটা গ্যারান্টি।
জি ভাই,
আগেরটা দেখালাম দশ হাজার টাকা লিটার, আঠাশটা দুইশো আশি, এটা পঁচিশটা, তাহলে আড়াইশো হয়তো সেই ভাগে।
জি ভাই।
দুইশো পঁয়ষট্টি চ্যালেঞ্জে,
আসলে সবগুলো তো একরকম পর্তায় কিনা যায় না, যেগুলো যেভাবে কিনতে হয় সেইভাবে বেচতে হয়।
তা দুইশো পঁয়ষট্টি চাওয়া।
জি ভাই,
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
জি চলো।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এক আর দুই ছিল হচ্ছে দোয়াল, একটার আঠাশ একটার পঁচিশ, মোট হচ্ছে তিপ্পান্ন।
জি ভাই, জি ভাই, তিপ্পান্ন।
জোড়ায় তো পঞ্চাশটা গ্যারান্টি আছে সর্বনিম্ন নাকি?
এক সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত হচ্ছে মাত্র।
এটা কি জাতের? দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত, পোলেটি।
জি ভাই, কোয়ালিটি।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে এখনো সতেরো আঠারো দিন।
আরো সতেরো থেকে আঠারো দিন।
জি, দুই চার দিন কম বেশ হতে পারে।
শান্তশিষ্ট হবে না?
একবারে শান্তশিষ্ট।
দেখানো যাবে না? আচ্ছা, এমনি গরু স্বাধীন।
জি, গরু স্বাধীন, ভয় পাচ্ছে একবার কিচ্ছু বলে না।
আচ্ছা, ভয় পাচ্ছে যে গাড়ি টাড়ি যাচ্ছে তো। আচ্ছা, গরু তো শান্ত।
আপনি সারাদিন পেটে তলে বসে থাকলে লড়বি না।
আচ্ছা, এগুলো ভরে যাবে।
আর এই জায়গাটা দেন, প্রথম বিয়ে গরুর এত জায়গা কিন্তু থাকে না।
আচ্ছা,
এ সামনে দিয়েও আপনি দেখেন যে জায়গা যেনা ধরবেন সেনা হাতের সাথে চলে আসা লাগবে।
জার্নি করবে তো নাকি?
একবার সারা বাংলাদেশ জানি।
আচ্ছা হালিম ভাই, এগুলো প্রথম বাচ্চায় প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ পাওয়া যেতে পারে?
জি ভাই, এসব গরু যত কম হোক প্রথম বিয়ে নেই আপনার বাইশ তেইশটা দুধ পাবে সর্বনিম্ন।
বিশ ক্রস করবে এক কথায়। আচ্ছা, তাহলে কি গ্যারান্টি দেওয়া যাবে?
অবশ্যই বাইশটা গ্যারান্টি থাকবে।
কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় সুযোগ আছে?
হ্যাঁ, তাতেও ই আছে, সুযোগ আছে।
কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় বাইশ কেজি গ্যারান্টি আছে।
একবারে বাচ্চা দোয়া দেওয়ার পরে পাঁচ সাত দিন দশ দিন পরে দুধ দোয়া দেখে নিয়ে যাবে।
আচ্ছা, টাকা কিভাবে দিতে হবে?
টাকা আপাতত আপনার আমার পুঁজি কম, টাকা ধরেন তিন তিন ভাগের ভাগ করে দিতে হবে, দুই ভাগ দেওয়া লাগবে না, হাফ দিলি ফেরে আমার।
হাফ দিলে হবে? আচ্ছা, তিন ভাগের এক ভাগ দিলেই হবে। হাতালে হাফ দেবো না, হাফ দেবো। দাম কত এটার?
এটার দাম দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি ভাই,
পোলেটি বেনে দুধের গ্যারান্টি থাকতে চাচ্ছে বাইশ লিটার।
জি ভাই,
তাতে কি দাম কি পারফেক্ট দাম চাচ্ছেন? চ্যালেঞ্জিং দাম আছে?
অবশ্যই চ্যালেঞ্জিং দাম। আপনি আরো ভিডিও করতেছেন ওইভাবে ওই গরুর ভিডিওর সাথে মিল করে গরু দেখবে।
একটা গরু ফিক্সড করে দেই ভাই, এক দাম করে দেই, কত বাচ্চা ছাড়া?
জি ভাই,
হ্যাঁ, দুইশো পঁচাত্তর চাইছেন না?
জি ভাই, জি ভাই,
একদম দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ, একদম, কোনো দরদামের সুযোগ নাই।
না ভাই,
গরুর সময় আছে না, একজন রেডি করে তো বিক্রি করতে হবে, তো তাদের জন্য দুইশো পঞ্চাশ পাইকারি দাম, পাইকারি দাম
জি সময় আছে অবশ্যই, লাভ হবে না ভাই। পাইকারি দাম, আমি তো পাইকারি, আমি কি বেশি দাম চাচ্ছি?
একদম দুইশো পঞ্চাশ।
না ভাই, আমি বুঝছি, কিন্তু ওই টাকায় বেশি লাভ হবে না ভাই।
তাহলে কত টাকা বিক্রি করলে লাভ হবে?
ষাট হাজার টাকা করে।
না, পঞ্চাশ হাজার টাকাই দাম, একদম।
না ভাই, একদমই তো।
এই চারটা গরুর মধ্যে একটাই ফিক্সড, আর কোনোটা ফিক্সড করবো না। দুইশো পঞ্চাশ,
আচ্ছা যান দিলাম, যান দিলাম, আপনি খুশি থাকলে আমি খুশি।
ঠিক আছে? খুশি খুশি? আচ্ছা, আমার দর্শকও খুশি ইনশাল্লাহ। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
জি
চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ আকর্ষণের গরু এবং সবচেয়ে বিগ সাইজের গাভী, বিশাল সাইজের গাভী হালিম ভাই।
জি ভাই, অনেক বিগ সাইজের গাভি, এটা original Holstein Friesian।
আচ্ছা, এটা কি জাতের গাভী? Original Holstein Friesian, মাথার থেকে শুরু করে মাজা পর্যন্ত
জি ভাই, ওর সারা গায়ে নকশার, সারা গায়ে রূপ।
জাত চোয়ায় চোয়ায় পড়তিছে এক কথায়, নাকি?
জি জি, ওর গলা এত বড় একটা গাভি, এক ফোঁটা কম্বল লাভই কিচ্ছু নাই কিন্তু।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত আপনার চারটা।
চার দাঁত।
জি ভাই, বাচ্চা একটা আগে দিতে পারে।
বাচ্চা আগে দিছে, এক বাচ্চা আগে দিছে দেখেও মনে হচ্ছে।
জি জি ভাই।
টাঙ্কি করছে, বিশাল টাঙ্কি করছে,
ও ভাই, এখন যে রূপ দেখতেছেন বিকালবেলা দেখলি ফের এর আরো বেশি উলান আসবিনি।
এর চেয়ে বড় ওলান আসবে।
হ্যাঁ, আরো বিকালবেলা যদি প্রতিবেদন করতেন আরো বেশি উলান দেখান।
তো যে ওলান হয়েছে এই ওলানেও যদি বাচ্চা দিয়ে দেয়, আল্লাহর হুকুমে যদি বাচ্চা দিয়ে দেয়, কোনো সমস্যা নেই।
জি ভাই, জি ভাই, আপনি একটা জিনিস দেখাই, গাছ বাচ্চা দেওয়ার আগে গরুর এই মাথাটা আপাতত ভাঙে, একটু দাবিয়ে যায়,
হ্যাঁ, তা তো ভাঙবেই। সবার আগের বৈশিষ্ট্য হচ্ছে এটা, মাজা ভাঙে।
এক এক ইঞ্চি দাবছে না।
আচ্ছা, এক একদম টাইট, নরমই তো হয় নাই।
হ্যাঁ, এখনো টাইম আছে বারো দিন।
আচ্ছা, আর একটা জিনিস আমি দর্শকদের দেখাই, এই দেখেন, এই যে প্রসাবের ধার, ও যদি প্রসাব করে এই ওলানের উপরই পড়তে হবে, এত বড় টাঙ্কি হয়েছে।
জি জি, এখন পড়তেছে। আর এই যে যে জায়গাটুক লোস আছে, এ জায়গাটুক ভরবে না, একশো বার ভরা লাগবে গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, ভোরেই তো বাচ্চা দিবে। বাট জরায়ু পেটের নিচে কি পানি গেছে।
পেটের নিচে পানি ভাই। জি ভাই,
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি নাই?
দুধেও গ্যারান্টি আছে ভাই, এটা তিরিশ লিটার দুধ গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি আছে? তিরিশ কেজি, দুই টানে।
জি ভাই, দুই টানে তিন টান দিলে সবচেয়ে ভালো, গরুর জন্য ভালো, মালিকের জন্য ভালো।
এগুলো তিন টান দেওয়া ভালো, গরুর জন্য ভালো, হ্যাঁ মালিকের জন্য ভালো, তবে গ্যারান্টি আপনাদের জন্য দুই টানেই থাকবে।
জি ভাই, জি ভাই, তিরিশ কেজি।
তিরিশ কেজি, দাম কত?
এটার দাম তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
আর দাম চাইবে গেলে জানো চার লাখও চাওয়া যায়, তাই চার লাখ টাকা দাম চাওয়া যায় নাকি?
না, এ গরু যা চাবেন, যা চাবেন তাই ফিক্স।
আমি বলছি আজকে পর্দায় দামে দেবো, পর্দায় দামি বিশ।
তাহলে কত? তিনশো বিশ হাজার চাওয়া।
জি, আসলে চাওয়ার মতোই
না, তাহলে তো দরদামের সুযোগ আছে।
যৎ সামান্য।
একটু গরুর হাইটটা দর্শকদের দেখে, আমি যে মাজার এখানেই দাঁড়াই, এখান থেকে দেখান যে গরুটা আসলে কত বড় গরু।
জি ভাই,
দেখা যায় ক্যামেরা খাড়া করে ধরে, নিচ থেকে না। বিশাল সাইজের গাভী হালিম ভাই।
বিশাল সাইজের ডাবল বডির গরু।
বিক্রি কি তিন ভেঙে হয়?
না ভাই, না।
হয় না। আচ্ছা, এটা চাওয়া দাম তিনশো বিশ, আপনারা দরদাম করে নিতে পারবেন। হালিম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven five four zero eight five nine one two.
এটা তিন মুহূর্তে আছে।
জি ভাই,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, আমার
জোড়ায় জোড়ায় নিলে কি সুযোগ? আমরা তো জোড়ার সুযোগ পাই নাই।
আসলে জোড়ায় জোড়ায় যে দুইটা যেভাবে মিল করে নেয়, আমার কাছে আছে দুইটা প্রেগনেন্ট গরু, দুইটা বাচ্চা সহ গরু।
জি জি,
আমার সাথে কোন দুইটা নিবে ফোনে আলাপ করে বললে আমি সবচেয়ে একটা বড় ছাড় দিয়ে দেবো তাকে।
এটা ছাড় হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।